মানে একটা শব্দ হলো, তারপরে আগে এসে দেখছি যে এখানে সিএনজি আর মোটরসাইকেলে একটা ট্রাক মারে দিয়ে, মানে ট্রাকটা আগেই বেরো চলে গেছে। পরে মোটরসাইকেল ওইখানে আছে, এখানে সিএনজি ছিল, সিএনজিটা নিয়ে চলে গেছে। একজন মারা গেছে, একজন হ্যাঁ ট্রাক চলে গেছে ওইদিকে, ট্রাক নাকি পোর্টের মধ্যে আটকে গেছে।
ট্রাকটা চলে গেছে তো। মারা গেছে যে উনি কি সিএনজি ছিল নাকি মোটরসাইকেল ছিল?
সিএনজি ছিল যে মারা গেছে
আর যারা যিনি বাইকে ছিল উনি কি অবস্থা?
ওনার নাকি এখানে এই এক সাইডে কটি খুলে গেছে।
ঘটনা কটার সময়?
এই আধা ঘন্টা হয়েছে, সাড়ে এগারোটার দিকে।
এখান থেকে মানে আধা ঘন্টা আগে আর কি আমরা আসার পরে কোনো লাশ পাই নাই। লাশ এখানকার স্থানীয় লোক হওয়ার কারণে লাশ নিয়ে চলে গেছে। আর সিএনজি একটা মোটরসাইকেল এখানে দেখছেন পড়ে আছে, আর সিএনজি মেবি পাম্পে রাখা আছে, আর ট্রাক ওখানে রাখা আছে আর কি।
সংঘর্ষ মূলত কি বিষয় হয়েছে?
এখানে ত্রিমুখী ত্রিমুখী সংঘর্ষ বলতে পারেন, একটা মোটরসাইকেল, সিএনজি এবং ট্রাক সব মিলে একজন মারা গেছে আর কি। এই অবস্থায়
আহত হয়েছে কয়জন?
আহত দুই তিন, একটা বাচ্চা সহ তিন চারজন আহত হয়েছে।
কোনো কিছু আটক করা হয়েছে, যা যেমন ট্রাক শুনলাম।
ট্রাক আমাদের ওই ব্যাঙ্গালোরের ওখানে রাখা হয়েছে, আমাদের হাইওয়ে আসলে ওনাদের আমরা বুঝাই দিয়ে এখান থেকে চলে যাব।